হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা দুই শালিক সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো এই আপডেটটি অনেক দুর্দান্তমূলক হতে চলেছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন। তো এই পর্বে আমরা যেটা দেখতে পারবো
যে তাদের পরিবারে বড় একটি অনুষ্ঠান চলতেছে। তো সেই অনুষ্ঠানের মধ্যে অনেক আত্মীয় স্বজন আসছিল, প্লাস অনেক গেস্ট যারা ছিল তারা সবাই সেখানে আসছিল, সেখানে উদযাপন করতেছিল, আনন্দ করতেছিল, গান বাজনা ইত্যাদির মধ্যে ছিল। তো এই সুযোগে তাদের উপরে শত্রুরা মোটামুটি একটা হামলা করে, তো যেখানে অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ দেখা যায়।
বা গেস্ট যারা আসছিল সবার উপরে একটা হামলা করা হয়েছে। তো সেখানে পুলিশ অলরেডি চলে গিয়েছে। তো পুলিশ সেখানে তদন্ত করার পর তাদের যেসব ক্ষতি হয়েছে প্লাস মানুষ মারা গেছে, আহত হয়েছে, সব কিছু তদন্ত করতেছে। আর এর আগেও তাদের উপর হামলা হয়েছিল, তো এই বলে তারা অনেক কান্নাকাটি করে। তো যারা দুই শালিক সিরিয়াল ভালোবাসেন বা পছন্দ করেন তারা আমাদের সঙ্গে থাকবেন, প্লাস আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো এপিসোডে।